আজকের গল্পটি ছোট্ট বাঘছানা নিজেকে কিভাবে পরিবেশের সাথে মানিয়ে নিচ্ছে এবং কিভাবে একটা সত্যিকারের বাঘ হয়ে উঠছে সেই গল্পই তোমাদের শোনাবো। পাখিরালয়ের গভীর বনে বাস করত এক ছোট্ট হলুদ বাঘ। তার সারা শরীর জুড়ে খেলা করত গাঢ় হলুদের আভা, যা তাকে বনের অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে তুলত। এই বনের এক বিশেষত্ব ছিল, বনটি ছিল পাখিদের স্বর্গরাজ্য। অসংখ্য পাখি গাছের ডাল থেকে আকাশে উড়ে বেড়াতো, ডানার ঝাপটায় ভরে উঠত বনের প্রতিটি কোণ। তবে এই পাখিরালয় ছোট্ট বাঘছানার জন্য এক অদ্ভুত আবাসস্থল ছিল। এখানে তার নিজের জন্য কোনো জায়গা ছিল না। বনটি মায়াবী হলেও তাকে মনে হতো শূন্য, কারণ তার চারপাশে শুধুই পাখি। কোনো হরিণ নেই, ছাগল নেই, এমনকি ভেড়াও নেই। তার ছোট্ট মনে প্রশ্ন জাগত,
এই বনে আমি কিভাবে টিকব? কিভাবে নিজে বাঘ হয়ে উঠব?
এরপর ছোট্ট বাঘের যখন ক্ষুধায় পেট চেপে বসে, তখন সে পাখিদের ধরতে চেষ্টা করে। পাখি দেখলেই সে তার ছোট্ট শরীর নিয়ে ঝাঁপিয়ে পড়ত, কিন্তু পাখিরা তারা নাগালের বাইরে থাকত। তারা ডানা ঝাপটিয়ে উড়ে গিয়ে তাকে ব্যর্থ করে দিত। গল্পের এই অংশটি প্রকৃতির ক্ষমতার সুন্দর এক উদাহরণ। পাখি যেমন আকাশে উড়তে জানে, বাঘও তেমনি জমির বুকে দৌড়াতে পারে। কিন্তু যখন কেউ তার ক্ষমতার সীমা অতিক্রম করতে চায়, তখন সে ব্যর্থ হয়। ছোট্ট বাঘ এখানে বুঝতে পারেনি যে পাখি ধরা তার জন্য সহজ কাজ নয়। পাখি ধরতে না পেরে একদিন বাঘছানা ছুটে গেল নদীর পাড়ে। সেখানে সে দেখতে পেল লাল ঠেগা ক্যাঁকড়া। ক্ষুধায় অস্থির হয়ে সে ভেবেছিল এবার হয়তো খাবারের সন্ধান মিলবে। কিন্তু যখন সে তার থাবা গর্তে ঢুকিয়ে কাঁকড়াকে ধরতে গেল, তখনই বিপত্তি হলো। কাঁকড়া তার থাবায় চিমটে ধরে বসে রইল। বাঘছানাটি ব্যথা সইতে পারল না, সে চিৎকার করে উঠল।
ওরে বাবা, কেউ আমাকে ছাড়াও, বাঁচাও আমাকে।
এই দৃশ্য তার নিষ্পাপ এবং দুর্বল চেহারার সঙ্গে সার্থকভাবে মিলে যায়। যে বাঘ জাতিকে বনের রাজা বলে ডাকা হয়, সেই বাঘছানা কাঁকড়ার দাঁড়ার কাছে হার মেনেছে। এটি প্রমাণ করে শক্তি বা সাহস থাকলেই সব কিছু জয় করা যায় না। কখনো কখনো অভিজ্ঞতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াই আসল পরিচয়। ছোট্ট বাঘের কান্না শুনে তার বিশাল হলুদ বাবা ছুটে এলেন তার কাছে। এক থাবায় তিনি কাঁকড়ার দাঁড় ভেঙে দিলেন। বাবা বললেন,
কাঁদছিস কেন? তুই না বাঘ? তোর খাওয়ার এসব ছোট্টখাটো প্রাণী নয়।
গল্পের এই অংশটি পিতৃত্বের এক গভীর উদাহরণ। বাবা শুধু কাঁকড়ার ফাঁদ থেকে তাকে ছাড়াননি, তাকে সঠিক পথ দেখিয়েছেন। জীবনের কখনো কখনো ব্যর্থতা আমাদের আরও বড় কিছু শিখিয়ে দেয়, যা ভবিষ্যতের পথ চলায় সহায়ক হয়। বাঘছানার মায়ের লজ্জা এবং দুঃখ দুটোই একসাথে হয়। তিনি বললেন,
তুই কি ভোঁদড় নাকি? তুই তো বাঘ, তোর জন্য এ বনে কিচ্ছু নেই। আমরা এখানে থেকে ভুল করেছি বাছা।
মা বাবা ঠিক করলেন তারা আর এই বনে থাকবে না। তারা এমন এক জায়গায় যাবে যেখানে বাঘের মতো প্রাণী নিজের খাবার এবং পরিবেশ পাবে। সেদিন পাখিরালয় থেকে বিদায় নেওয়ার দিনটি ছোট্ট বাঘছানার জীবনে বিশেষ এক মুহূর্ত ছিল। বাঘছানাটির মা বাবা বুঝতে পেরেছিলেন পাখিরালয়ের মতো জায়গায় কোনো বাঘের পরিবারের বাস সম্ভব নয়। তারা সবাই মিলে একটি নতুন জায়গার খোঁজে যাত্রা শুরু করলেন। যাত্রাপথে তারা পেরিয়ে গেল ঘন জঙ্গল, ছোট্ট ছোট্ট নদী এবং উঁচু পাহাড়। পথে ছোট্ট বাঘছানার মন ভরাক্রান্ত ছিল। সে ভাবছিল,
নতুন বনে আমি কি আর শিকার করতে পারবো? সেখানেও কি আমি ব্যর্থ হব মা?
বাঘের পরিবার অবশেষে একটি ঘন জঙ্গলে এসে পৌঁছায়। জঙ্গলটি ছিল প্রাণে ভরা। এর নাম ছিল সজনেখোলা। বড় বড় গাছের ছায়ায় ঘেরা এই বন ছিল হরিণ, শেয়াল, খরগোশ এবং নানা নানা ছোট্ট বড় প্রাণীতে সমৃদ্ধ। এই বন যেন বাঘ পরিবারের জন্যই তৈরি হয়েছিল।
সজনে খোলায় এসে প্রথম দিনটি ছিল উত্তেজনায় ভরা। বাঘছানার বাবা তাকে ডেকে বললেন,
এটাই আমাদের নতুন বাড়ি। এখানে তুই নিজের মতন করে বড় হওয়ার সুযোগ পাবি।
ছোট্ট বাঘের মনে নতুন উদ্দীপনা জাগল। সে বনটি ঘুরে দেখল। চারপাশে হরিণের দল জঙ্গল মাঝে ঘুরে বেড়াচ্ছে, শেয়ালরা দল বেঁধে কোথাও যাচ্ছে, খরগোশরা লাফিয়ে লাফিয়ে ঝোপঝাড়ের ভেতর ঘুরছে। ছোট্ট বাঘছানাটি বুঝতে পারল প্রথমবারের মতো এই বন তার নিজের জন্য কতটা উপযুক্ত। এই পরিবেশ তাকে তার বাঘ হয়ে ওঠার পক্ষে কতটা সাহায্য করবে। পরের দিন তার বাবা তাকে শিকারের পাঠ দিতে নিয়ে গেলেন। বাবা বললেন,
তোর জন্য শিকারের প্রথম পাঠ খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখ, ধৈর্য আর সঠিক সময়ে আঘাত করাই বাঘের আসল গুণ।
ছোট্ট বাঘ এবার একটা হরিণের দিকে তাকিয়ে ধীরে ধীরে এগোতে লাগলো। তার বাবা তাকে চোখের ইশারায় দেখালেন কখন থামতে হবে, কখন লাফিয়ে আক্রমণ করতে হবে। অবশেষে বাঘছানা তার প্রথম শিকার ধরতে সক্ষম হলো। এই সফলতা তার মনে আত্মবিশ্বাস এনে দিল। সে বুঝল এই জঙ্গল তার নিজস্ব রাজত্ব, এখানেই সে প্রকৃত বাঘ হয়ে উঠবে। এইভাবেই সজনে খোলায় বাঘের পরিবার ধীরে ধীরে নিজেদের জায়গা তৈরি করল। তারা নদীর পাড়ে বাসা বাঁধল। সেখানে পানির যোগান ছিল প্রচুর। বনের শিকার সহজলভ্য হওয়ায় তাদের আর কখনো ক্ষুধার্ত থাকতে হয়নি। বাঘছানার মা তাকে শিখিয়েছিলেন শিকারের পাশাপাশি বনের নিয়মকানুন। মা বলেছিলেন,
বুঝলি বাছা, বনের প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। তুই যদি বনের সব নিয়ম মানিস, তাহলে বন তোকে সব কিছু দেবে।
এইভাবেই সজনে খোলায় দিন দিন বাঘছানাটি বড় হতে লাগলো। সে শিকার, আত্মরক্ষা এবং বনের নিয়মকানুন ভালোভাবে শিখে নিল। তার ছোট ছোট ব্যর্থতা এবং কষ্ট তাকে আরও শক্তিশালী করে তুলল। এই নতুন বনটি তাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিল, প্রতিটি জীবের সঠিক পরিবেশ প্রয়োজন। সঠিক পরিবেশ এবং উপযুক্ত সুযোগ পেলে যে কেউ নিজের পূর্ণ শক্তি প্রকাশ করতে পারে। সজনে খোলার বন শুধু বাঘের পরিবারের জন্য নয়, ছোট বাঘ নিজেকে খুঁজে পাওয়ার গল্প সাক্ষী হয়ে রইল। শেষ পর্যন্ত ছোট্ট হলুদ বাঘটি একদিন বনের রাজা হয়ে উঠল, যাকে সবাই সম্মানের সঙ্গে ডাকত সজনেখোলার বাঘ রাজা।
এটি একটি শিক্ষামূলক গল্প। আপনারা যদি এই গল্পতে কিছুটা শিক্ষা পেয়ে থাকেন তাহলে আমাদের এই গল্পটা কী শিক্ষা পেলেন সেটা কমেন্টে জানাবেন। এবং যদি আপনাদের এই ছোট্ট একটা গল্প আপনার খুব ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন, কারণ আপনারা একটা লাইক করলেই আমাদের গল্প বানাতে এতটাই ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যোগ দিন সাবস্ক্রাইব বাটনটি টিপে। এতক্ষণ এই ছোট্ট গল্পটি শোনার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং তো আপনারা গল্পগুলোকে দেখবেন। বাই বাই বন্ধুরা।